নমস্কার, আপনাদের চ্যানেল গ্রাম্য রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব মাছ দিয়ে ওল, ছোট চারা বাটা মাছ, এই এই দিয়ে ওল রান্না করব। দেখুন আমি কিভাবে ওল রান্না করি, আমার সঙ্গে থাকুন আর দেখুন। পুরো রান্নাটি দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি ওল কেটে নেব। কি রকম হবে না কি জানি, মনে হচ্ছে তো, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে না। এখন ওল আমি পিস পিস করে কেটে নেব। ওল এরকম করে কেটে নেব। ওল কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি ওলটা সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল দিয়ে দেব। এখন জলের ভেতর ওল দিয়ে দেব। ওল সিদ্ধ হতে হতে আমি ধনে আর জিরে বেটে নেব। এর ভিতর কাঁচা লঙ্কা দিয়ে আমি একসঙ্গে বেটে নেব। কাঁচা লঙ্কা, জিরে আর ধনে আমার বাটা হয়ে গেছে। এদিকে ওলও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাই নেব।
এখন আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। আর এদিকে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ এখন আমি মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এখন আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা আর বেটে রাখা কাঁচা লঙ্কা, ধনে আর জিরে বাটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়া আর হলুদ গুঁড়া। দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করে রাখা ওল দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে ওল ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এদিকে আমি এই চুই ঝাল বেটে নেব। চুই ঝাল দিয়ে দেব।
ওল সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বেঁচে রাখা মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পরে আমি আরেকটু সময় জাল দিয়ে নেব। মাছ দিয়ে ওল রান্না করা আমার হয়ে গেছে। এখন আমি বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাছ দিয়ে ওল রান্না করা হয়ে গেছে। আপনারা ওইভাবে বাড়িতে রান্না করে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগবে।
এখন খেয়ে দেখি সর্দি কেমন রান্না করলো। এই যে একদম গলে গেছে ওল। হুম, সেই স্বাদ। অনেক রকম ওল আছে যে রান্নার সময় গলে যায় একদম, কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে আছে, কিন্তু একদম সিদ্ধ পারফেক্ট। আর একটুও গলা গলা ধরছে না। খুব সুন্দর রান্না হয়েছে, একদম সাদামাটা রান্না। ওল তো এরকমই খাওয়া যাবে, ভাত দিয়ে ভাত দিয়েও খাওয়া যাবে, শুধুই খাওয়া যাবে, ভালো লাগবে, দুর্দান্ত স্বাদ।
শুধু
এই যে ছোট ছোট মাছ, আমরা অনেক বড় মাছই খাই, কিন্তু এই ছোট মাছের স্বাদ কিন্তু আলাদা। এই চারা মাছের দুর্দান্ত স্বাদ। হুম, অনবদ্য।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আমাদের রান্নাটা কেমন লাগলো আপনাদের এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।